পানিফল চাষে উপকৃত পুরুলিয়া জেলার সাত থেকে আটটি গ্রামের প্রায় শতাধিক পরিবার। পুরুলিয়া শহরের উপকণ্ঠে অবস্থিত যমুনা ড্যাম। এই ড্যাম দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ড্যামের জলে শাকসবজি চাষের পরিমাণ খুব কম, কিন্তু এই ড্যামের জলের উপর পানিফল চাষ করে উপকৃত হচ্ছেন পুরুলিয়া শহর সংলগ্ন ডিহা, ডুবকি, ডি সুরুলিয়া সহ একাধিক গ্রামের পানিফল চাষিরা।
ভোর থেকে ভোর থেকে মোটামুটি নটা দশটা তক তুলতে হয়। ঠান্ডা লাগলেও আমাদেরকে তুলতে হয়। এটা এক লোককে এক কুইন্টাল তক তুলতে পারি, দশটা এগারোটা।
একজনে কত তুলতে পারো?
প্রথমে লাগাই বৈশাখ মাসে, তারপরে ওইটাকে যে থাকে আবর্জনা ওগুলোকে পরিষ্কার করে লাগানো হয়, তারপরে আরও পরিষ্কার করতে হয়। তারপরে পানি ফল মোটামুটি ভাদরের বিশ্বকর্মা পূজায় দু চারটা করে বের হয়।
কৃষকদের কাছ থেকে জানা যায়, প্রায় সারা বছর ধরে এই পানিফল চাষে মন দিয়ে কাজ করতে হয়। তারপর বছর শেষে আনুমানিক প্রতি বিঘা জলাশয়ে সমস্ত খরচ মিটিয়ে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা উপার্জন হয়। চাষ করার পর এই পানিফল বিক্রি করার জন্য পুরুলিয়া শহর ছাড়াও পুরুলিয়া জেলা সংলগ্ন প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড ও বিহারেও রপ্তানি করা হয়। পুরুলিয়া থেকে ভরত মাহাতোর রিপোর্ট, EXPRESS NEWS.